এসআইআর নিয়ে তীব্র বিরোধিতার মধ্যে নাগরিকত্ব পাওয়ার জন্য জেলায় জেলায় সাধারণ মানুষ সঙ্গে আবেদন করছেন। একই সঙ্গে সহজ ও সাবলীলভাবে নাগরিকত্বের জন্য আবেদনের সুযোগ পাওয়ায় পশ্চিমবঙ্গের মানুষ ধন্যবাদ জানাচ্ছেন প্রধানমন্ত্রীকে এসআইআর নিয়ে রাজনৈতিকভাবে চলছে ভীষণ বিভ্রান্তি এবং তার মধ্যেই রাজ্যের বিভিন্ন প্রান্তে নাগরিকত্ব সংশোধনী আইনে অ্যাপ্লিকেশনের জন্য স্বতঃস্ফূর্তভাবে অংশ নিচ্ছেন মানুষ কিন্তু এসআইআর যে বিভ্রান্তিগুলি তৈরি হয়েছে সেই বিভ্রান্তি কার্যত রাজনৈতিক এবং তার সঙ্গে বাস্তবের কোনো যোগাযোগ নেই আমরা এই মুহূর্তে রয়েছি উত্তর চব্বিশ পরগনার সিন্দ্রানিতে যেখানে নাগরিকত্ব সংশোধনী আইন সিএ এর ক্যাম্প চলছে এবং সাধারণ মানুষ তারা সেখানে অ্যাপ্লিকেশান করছেন কিভাবে এই সার্বিক অ্যাপ্লিকেশন কি পদ্ধতিতে সেই কাজ হচ্ছে আমরা সরাসরি কথা বলবো যিনি করছেন অনলাইন অ্যাপ এবং পোর্টালের মাধ্যমে সিএতে মানুষ অ্যাপ্লিকেশন করছে যারা যারা এই ক্রাইটেরিয়ায় যাদের অ্যাপ্লিকেশান করতে হবে দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের পূর্বে যারা পাকিস্তান বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে ভারতবর্ষে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে আশ্রয় নিয়েছে যারা হিন্দু বৌদ্ধ জৈন শিখ এবং খ্রিস্টান সম্প্রদায়ের ব্যক্তিরা তাদেরকে ভারত সরকার নাগরিকত্ব দেবে বলে ঠিক করেছে এবং তার জন্য এই আইন তৈরি হয়েছে তো যাদের কাছে নাগরিকত্ব নেই যারা নাগরিক কোনোভাবে প্রমাণিত নয় তারা এখানে আবেদন করছেন প্রথমত স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি ওয়েবসাইট জারি করেছে যে ওয়েবসাইটটি হল ইন্ডিয়ান সিটিজেনশিপ অনলাইন ডট এনআইসি ডট ইন এই ওয়েবসাইটে ক্লিক করার পর এই ওয়েবসাইটে ক্লিক করার পর এখানে সি বলে একটি অপশান আছে ক্লিক হেয়ার সাব সাবমিট নিউ অ্যাপ্লিকেশান এবার সেখানে ক্লিক করার পর এখানে আমাকে লগ করতে হবে লগ করতে হবে কিভাবে আমার মেল আইডি বা ফোন নাম্বার দিয়ে প্রথমে আমাকে লগ করতে হবে যে ব্যক্তি আবেদন করতে চান তাকে লগ করতে হবে লগ করার পর এখানে কিছু নির্দিষ্ট প্রশ্ন শোনা হচ্ছে প্রশ্নগুলো কী কী আপনি কি দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের পূর্বে ভারতবর্ষে প্রবেশ করেছেন ফর্ম চলে আসার পর এখানে অ্যাকসেপ্ট অ্যান্ড সাবমিট করলে আমার ফর্মের ডিটেল চলে আসবে এই যে যে ফর্ম চলে আসছে সেই ফর্মটা আমি ফিল আপ করাচ্ছিলাম দেখুন এখানে যে ব্যক্তি ফিল আপ করেছেন সেই ব্যক্তির নাম সেই ব্যক্তির বর্তমান ঠিকানা সেই ব্যক্তি বিবাহ করেছেন কি না তার ম্যারিটিয়াল স্ট্যাটাস তার ফাদার নেম মাদার নেম তার সঙ্গে সঙ্গে যদি কোনো এমপ্লয়মেন্ট কোথাও থাকে এমপ্লয়মেন্টে এমপ্লয়মেন্ট ডিটেলস বেসরকারি বেসরকারি যে কোনো ক্ষেত্রে যদি চাকরি করে থাকে সেক্ষেত্রে তার এমপ্লয়মেন্ট ডিটেলস তারপর তার একটা ফটো আপলোড করতে হচ্ছে একটা সাইন করতে হচ্ছে একটি সাক্ষী যিনি কোনো ভারতীয় নাগরিক তার একটি গুড ক্যারেক্টার সার্টিফাই করছেন নোটারি অ্যাফিডেভিটের মাধ্যমে এই যে প্রক্রিয়াটা এটা কি খরচ সাপেক্ষ পঞ্চাশটি টাকা অ্যাপ্লিকেশনের ফর্মটা ফিল করতে প্রয়োজন এবং তার সাথে সাথে তিনটে নোটারি অ্যাফিডেভিট প্রয়োজন স্বাভাবিকভাবেই সি এবং এস এই দুটির ব্যাখ্যা সম্পূর্ণ ভিন্ন এক্ষেত্রে যে বিভ্রান্তি সেই বিভ্রান্তি থেকে সাধারণ মানুষ তারা বেরিয়ে আসছে প্রধানমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই নাগরিকত্ব দেওয়ার জন্য খুবই আমরা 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 আনন্দিত যে এবার নতুন করে দেশের নাগরিকত্ব পাচ্ছি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমি ধন্যবাদ জানাই কারণ উনি আমাদের দীর্ঘদিনের লড়াই এই যে উদ্বাস্ত আমরা বাংলাদেশেতে আসা যে সমস্ত উদ্বাস্ত লোক তাদেরকে দীর্ঘদিনের লড়াই এই নাগরিকত্ব বিল পাশ করেছেন এবং শান্তনু ঠাকুর আমাদের সাংসদ বনগা সাংসদ ইনা এনাকে যে লড়াই করেছেন এই লড়াইয়ের প্রতি আমরা অশেষ ধন্যবাদ জানাই সঞ্জয় রায় এবং ইন্দ্রনীল মজুমদারের সঙ্গে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায় দূরদর্শন সংবাদ কলকাতা